আজকের ভিডিওটি হচ্ছে বন্যায় রোড ভেসে যাওয়ার অবস্থা নিয়ে ভিডিওটি, যেখানে ভিডিওটি করা হয়েছে নোয়াখালী চৌমুহনী থেকে লক্ষ্মীপুর রোডে। দেখুন কি পরিমাণ পানি উঠছে, যার কারণে মানুষ দেখুন চলাচল করতে অনেক কষ্ট হচ্ছে। আমরা কয়েকজন মিলে চৌমুহনী চৌরাস্তা থেকে চন্দ্রগঞ্জ পর্যন্ত রওনা দিছি, যেখানে আপনার পানির কারণে অন্য কোনো গাড়ি চলাচল করছে না। অনেক গাড়ি দেখুন মানুষকে নামিয়ে দিয়েছে, এবং কি পিকআপ, ছোটো ছোটো পিকআপগুলো আসতেছে, একজন মানুষের থেকে নিয়ে যাচ্ছে 100 টাকা করে, 100 টাকা করে চৌমুহনী চৌরাস্তা থেকে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার পর্যন্ত। এখান থেকে আসে, তারপরে মানুষ এখান থেকে চলে আসতেছে। তো এতটুকু দেখুন কত মানুষ, দেখুন ভালো করে হেঁটে হেঁটে যাচ্ছে, গাড়িতে নামিয়ে দিয়েছে, কোনো গাড়ি না পাওয়াতে দেখুন চলে যাচ্ছে। সময়টা তখন মাগরিবের কাছাকাছি, তখন আমরা কয়েকজন মিলে যাচ্ছি। কি করব এখন, গাড়ি না পাওয়াতে আমরা পিকআপে করে যাচ্ছি। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এ পানির কারণে গাড়ি যদি একবার অফ হয়ে যায় তখন সে গাড়ি আর স্টার্ট নিবে না, কারণ পানির নিচে, যার কারণে অনেক সমস্যা হয়। রোড দেখুন, রোডও দেখা যাচ্ছে না, রোডও খারাপ, ভাঙাচুরা, এবং কি মানুষ যখন বাস যাচ্ছে না, বাস যাওয়ার সময় বাস যাচ্ছে, আসার সময় আর আসতেছে না, আর কোনো গাড়ি চলাচল করছে না, একমাত্র পিকআপ 100 টাকা করে নিয়ে তখন সুযোগ পাইছে, মানুষের থেকে 100 টাকা করে নিছে এবং মানুষও বিপদে পড়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। যাই হোক, মানুষ যাচ্ছিল, যখন আমরাও যাচ্ছিলাম সবাই একসাথে, কিন্তু অনেক কষ্ট হচ্ছিল, কারণ বসার জায়গা নাই, এরকম জায়গা তো বসা অসম্ভব। যখন কাদার মধ্যে পড়ে গাড়িটি, তখন মানুষের এদিক সেদিক অনেক কষ্ট হয় বসতে। কিছু কিছু মুরব্বী মহিলারা আছে, বুড়ারা আছে, তারা যেতে অনেক কষ্ট হচ্ছে তাদের। তারপরেও মানুষ কি করব, গাড়ি না পাওয়াতে একবার যেহেতু চলে আসছে, এখন না গিয়ে তো উপায় নাই। এই যে দেখুন, সামনের দিকে দেখুন, পানির জন্য কোনো রোড দেখা যাচ্ছে না, আশপাশ সব কিছু একদম পানি মনে করবে যে সমান হয়ে গেছে রোড। আমরা যাওয়ার সময় দেখছিলাম মানুষের জাল মারতেছে, ওইখানে মাছ ধরতেছে রোডের মধ্যে। এই যে দেখুন কতটুকু পর্যন্ত পানি উঠছে, দেখুন। পানির কারণে মানুষ যাতায়াত করতে অনেক কষ্ট ছিল। একদিন না, এখানে বন্যা হওয়ার কারণে প্রায় 15-20 দিন পানিতে যা কষ্টে মানুষ বসবাস করছিল, যাওয়া আসা করছিল। কিন্তু ছোটো গাড়ি তো যাচ্ছে না, সিএনজি যদি একটা দুইটা যানবাহন করতো, তখন তারা অর্ধেক রাস্তায় গিয়ে আর যেতে পারে না, এবং কি সিএনজি গাড়ি নষ্ট হয়ে যেত, পানির নিচে তাদের গাড়ির ইঞ্জিন ডুবে যেত। তারপরে ওই যে দেখুন, এক জায়গার মধ্যে দাঁড়িয়ে একটা মানুষকে তুলে নিচ্ছে, বেচারা গাড়ি পাচ্ছে না, সেও চন্দ্রগঞ্জ পর্যন্ত যাবে, 100 টাকা দিয়ে তাকেও তুলে নিয়েছে। শুকনো জায়গা, হালকা একটু পানির মধ্যে গাড়িটি স্টার্ট বন্ধ করতে পারে, কিন্তু পানির ভিতরে স্টার্ট বন্ধ করলে আর পানির স্টার্ট নিবে না গাড়ি, যার কারণে মানুষের অনেক কষ্ট, অনেক ভোগান্তি। এই যে দেখুন না, কত গাড়ি জায়গায় জায়গায় পড়ে আছে।
যেতে পারছে না। দেখছেন, ফসলের জমি আর রাস্তা সব পানি একসাথে। দেখছেন, মানুষের যাতায়াত অনেক কষ্ট। কত মহিলা রাস্তাঘাটে পড়ে গেছে পানির কারণে রোড দেখা যায় না, হেঁটে আসতেছে, তারপরে অনেক মানুষ পড়ে গেছে আমাদের চোখের দেখা। এই দেখুন, এখান দিয়ে একটু পানি কম আছে, যেখান দিয়ে পানি কম এখান দিয়ে রোড দেখা যায়, দেখছেন? কিন্তু সামনে আবার পানি। এককারি চৌমুহনী চৌরাস্তা থেকে এককারি মনে করেন যে কেন্দুরবাগ বাজার পর্যন্ত এ পানির শেষ নাই, এ পানি পর্যন্ত এ পানি আছে। তারপরে ওই কেন্দুরবাগ পার হওয়ার পরে আমিন বাজার চন্দ্রগঞ্জ পর্যন্ত আর পানি নেই। এই এতটুকু জায়গা মানুষ যা কষ্টে যাওয়া আসা করছিল, দেখুন না, যাদের বাড়ি আশেপাশে তারা একটু হেঁটে যাচ্ছে। সময়টা ছিল মাগরিবের প্রায় কাছাকাছি। এই যে দেখুন কত মহিলারা, কত পুরুষ, দেখুন গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। আসলে কেমনে যাবে এখানে, এরা তো নিবে না, গাড়ি লোড করা। যা ভোগান্তিতে মানুষের দোকানপাট, বাড়ি ঘরের মধ্যে পানি উঠে অনেক ভোগান্তিতে মানুষ দিন কাটাইছে বন্যার সময়। তারপরও মানুষ যাক কোনো রকম বসবাস করছে। বন্যার সময় মাছ, মানুষের ফসলের মাছ সবগুলো চলে গেছে। এই দেখুন নৌকাও আছে এখানে, নৌকা ভাড়া মারছে, এখান থেকে এখানে নিয়ে যাচ্ছে মানুষকে। কারণ ওই যে দেখুন নৌকা দেখা যায়, ওই নৌকা বাইর করে নিয়ে আসছে। কারণ কি করবে, এখন যাওয়ার মতো পরিস্থিতি নাই। রোডের বাইরে যত জায়গায় মানুষ যাচ্ছে নৌকা দিয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমরা গাড়ির মধ্যে ফুল ভর্তি গাড়ির মধ্যে মানুষ, কিন্তু গাড়িটা ছোট, পিকআপ ছোট, তারপরে যতটুকু মানুষ পারছে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন পিছনে সামনে দেখুন, পানির জন্য কিছুই দেখা যায় না। এই যে দেখুন মানুষের দোকানপাটের প্রায় অর্ধেকে পানির নিচে চলে গেছে, প্রচুর পানি। এ সময়টা ছিল যখন আমি দেশে গিয়েছি। দেশে যাওয়ার সময় যখন আমি দেশে গেছি তখন তো দেশের মধ্যে গন্ডগোল চলে। দেশে যখন 4 তারিখে আগস্ট, 4ই আগস্ট আমি যে দেশে নামছি চট্টগ্রাম এয়ারপোর্টে, তখন ওইখানে যাই আমি একদিন ছিলাম। কিন্তু একদিন থাকার পর আমি জানি যে দেশে গন্ডগোল কোন সময় যায় আমিও বলতে পারি না। তখন ওইখানে থাকার পরে দিয়ে আপনার একটা গাড়ি অনেক কষ্টে ম্যানেজ করছি, কেউ যেতে চায় না, কারণ যদিও একবার যায় আর আসতে পারে না, অনেক কষ্ট হয়ে যাবে। কারণ আমরা তো ইয়ে যাত্রী, প্রবাসী যাত্রী, আমাদেরকে ধরবে না, কিন্তু আমাদের ছেড়ে দেবে। কিন্তু যদিও আমরা যেতে পারি, আসার সময় আর আসতে পারবে না, যার কারণে এরাও যাইতে চায় না। দেশে অনেক গন্ডগোল, জায়গায় জায়গায় রোডে ঘাটে গাছ ছিল, এই গাছের কারণে মানুষ যেতে পারে নাই। তো তারপরও আমরা অনেক জায়গায় অনেক দূর কাছাকাছি আসার পরে গাছের কারণে আমরা যেতে পারি নাই, অনেক কষ্টে হেঁটে আসছি।
বাপ ছেলে হেঁটে আসার পরে, অনেক রাস্তা হেঁটে আসার পরে তারপরে একটা সিএনজি দি বাড়ির ভিতরে ভিতরে তারপরে চন্দ্রগঞ্জ চলে আসছি। ওইখানে আসার পরে আর সমস্যা হয় নাই, গাছও নাই। তারপর অনেক কষ্টে বাড়িতে আসছি, কিন্তু জানি নাই যে বিকেলবেলা আমাদের নতুন করে আবার দেশ স্বাধীন হবে, সেটা বুঝতে পারি নাই। সকালে আসছিলাম, অনেক কষ্ট করে আসছি। আসার পরে তারপরে বিকালে শুনি দেশ স্বাধীন হয়ে গেছে, শেখ হাসিনা পালাই গেছে। এরকম অবস্থায় তখন দেশে গেছিলাম, ওইটাও দেখছিলাম। তারপরে বন্যা, কিছুদিন পরে তো আবার বন্যা শুরু হয়েছে, ওই বন্যাটাও উপভোগ করলাম। মোটামুটি ভালোই লাগছে। মাছ ছিল সস্তা, মানুষ যে যা পারতো মাছ নিয়ে যেত, 5 কেজি, 7 কেজি, 8 কেজি, 400 টাকা, 500 টাকা এরকম নিয়ে যেত। মাছ পাইছিল অনেক মানুষে, বেলের মধ্যে প্রচুর মাছ ছিল, যার কারণে মাছও মানুষ কিনতে পারছে সস্তা দিয়ে। কিন্তু মানুষে ভোগান্তিতে এদিক সেদিক যেতে পারে নাই, পানির জন্য অনেক কষ্ট হয়েছে। বিশেষ করে বটতলি থেকে দত্তপাড়া রোড, ওইটার মধ্যে অনেক পানি ছিল, রাস্তাগুলো ভেঙে চুরে প্রচুর কষ্ট হয়েছে মানুষের যাতায়াত করার জন্য। সিএনজিগুলো অর্ধেক গিয়ে যাচ্ছে না, মানুষ হেঁটে হেঁটে রাস্তা পার হয়েছে। অনেক কষ্টে দিন কাটছে মানুষ বন্যার সময়। বিশেষ করে বন্যায় মানুষের বাড়িতে আশেপাশে রোডগুলো, বাড়িগুলো ডুবে গেছে, কিন্তু যে কিছু কিছু জায়গা উঁচু জায়গায় সেগুলো ডুবতে পারে নাই, সেগুলোতে পানি যায় নাই। কিন্তু যেহেতু ইন্ডিয়ার পানিও ছেড়ে দিয়েছে, যার কারণে পানির কারণে অনেক কষ্ট হয়েছে মানুষের এ বন্যায়। যাই হোক, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যারা মিস করছেন, প্রবাসে ছিলেন বা বাড়িতে ছিলেন, এই বন্যার পানিগুলো, রোডের ঘাটের পানিগুলো দেখতে পারেন নাই, মিস করছেন, ভিডিওটি শুধু তাদের জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এরকম পানি দিয়ে যাতায়াত করতে অনেক একটা ভালো লাগে, কিন্তু রোডঘাট দেখা যায় না, পড়ে গেলে অনেক সমস্যায় ভোগান্তিতে পড়তে হয়। যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।